মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হবে হাতাহাতি, বললেন সুপারস্টার আফরান নিশো। চলুন জেনে নিই বিস্তারিত। ‘সুড়ঙ্গ’ সিনেমার প্রায় ২ বছর পর বড় পর্দায় ফিরছেন আফরান নিশো। ইতিমধ্যে শেষ হয়েছে তার আসন্ন সিনেমা দাগির শুটিং। সৈয়দপুর, রাজশাহী, গাজীপুর, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে সম্প্রতি দাগি সিনেমার শুটিংয়ের ক্যামেরা বন্ধ হয়েছে। শুটিং সম্পূর্ণ হওয়ার বিষয়টি পরিচালক শিহাব শাহীন ১২ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশনে লেখেন, it's wrap up, হ্যাশট্যাগে লিখেছেন দাগি। ভিডিওতে দেখা যায় শুটিং শেষ হওয়ার খুশিতে নির্মাতা সহ বাকি কলা কৌশলীরা দারুণ উচ্ছ্বাসিত। সবাই একসঙ্গে হাত উঁচু করে ভি চিহ্ন দেখিয়ে সমন্বয়ে বলে ওঠেন র্যাপ আপ। এরপর নিশো মজা করে বলেন, সকল মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হবে হাতাহাতি। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।